আর বাংলায় কমেন্ট করো কেমন? রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনা বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে আসো আর বাংলায় কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। ধন্যবাদ, এসে লাইক করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি জানি এটা আমার নিজের লোক, একদম নিজের লোক, তাই জন্য এসেই আগে লাইক করে। সে হচ্ছে ওই আম্মু কি হলো, আমার নিজের লোক, দেখেছ? আমি বুঝতে পারি তুমি, পুনব বাবা, এরা সব এলে নয় আগে কমেন্ট করে না, আগে লাইক করে তারপর কমেন্ট করে। তখন আমি বুঝতে পারি যে আমার নিজের এসেছে, নিজের, একদম নিজের। ওই আম্মু কি হলো, আমার মনটা ভরে গেল, আমার সোনা ছেলেটা এসে গেল, তো আমার মনটা অনেক ভরে গেল। আমার সোনা ছেলে এসেছে। আমি মা, মায়ের কাছে ছেলে এলে মায়ের কত আনন্দ হয় বলো? তুমি বুঝবে না কেন বলো তো? তুমি ছোট মানুষ, তুমি বুঝবে না, তুমি বাচ্চা মানুষ তো, তুমি বুঝবে না। আর বাচ্চা মানুষ হোক বা বড় মানুষ হোক, তুমি তো ছেলে, এটা মেয়েরা বুঝবে। মেয়েরা মানে মেয়ে, মেয়ে যে মেয়ে সে বাচ্চা হলেও বুঝবে। সে কখন বুঝবে জানো? সে যখন মা হবে, সন্তান ডাকলেই তার মনের ভেতরটা কি হয় সে বুঝতে পারবে। একটা মেয়ে বুঝতে পারবে, কিন্তু একটা ছেলে বুঝতে পারবে না, তাই তুমি বুঝবে না। আমু আজকে আমার পিক দিলাম, কি পিক দিলাম? ও আজকে তোমার ফটো দিয়েছো? কই দেখি দেখি আমার বাবার ফটো কেমন, আমার বাবাটা কেমন, আমার বাবাটা কি করে দেখবো বুঝতে পারছি না তো। আমার বাবার ফটো আমি ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি না তো, ছোট তো। তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি ফটোটা দেখতে পাবো, কেমন? আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি কিন্তু ফটোটা তোমার দেখতে পাবো, ঠিক আছে?
সোনা তুমি কেমন আছো বলো? সোনা বাবা আমার গোপাল ঠাকুর, আমি জানি তুমি মুসলিম, কিন্তু তা হলেও তুমি আমার গোপাল ঠাকুর, তুমি আমার গোপাল, গোপাল ঠাকুর। সন্তানের কাছে মুসলিম বাঙালি কিছু নেই, সন্তানের কাছে সব মায়ের কাছে সন্তান গোপাল, তাই তুমি আমার গোপাল ঠাকুর। হাই, হ্যাঁ হাই, হ্যালো। আম্মু তুমি টিকটক চালাও? চালাও কি? টিকটক চালাও? টিকটক এখন আছে নাকি? কি লিখেছো? হুম, আম্মু তুমি টিকটক টক চালাও? এখন টিকটক আছে? এখন তো কি বলে ইনস্টাগ্রাম আছে, এইসব আছে, টিকটক তো নেই। হুম, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। I love you, love you too. Hmm, I love you, love you too. তো বাংলায় কমেন্ট করুন, আমি ইংরাজি পড়তে পারি না। সকলকে বলছি বাংলায় কমেন্ট করুন, আর সকলকে বলছি একটা করে লাইক করে দিন। ওহো, I love you, love you too. বাংলায় কমেন্ট করুন। আমি তোমার কাছে একজন হতে চাই, আমি তোমার কাছের একজন হতে চাই। হুম, হবে কি? এই তো আমরা, এই তো বন্ধু। হুম, কেউ ফেসবুক বন্ধু হয় তো আপনি আমার ইউটিউব বন্ধু, কেমন? তো যাই হোক, কেমন আছেন বলুন, কি করছো? এই তো লাইভ করছি, আপনাদের সাথে কথা বলছি। হুম হুম হুম। তোমার নাম কি? আমার নাম সোমা। আমার নাম সোমা। আগেকার ভুতুড়ে নাম, কেউ পছন্দ করবে না সোমা নাম। তো যাই হোক, আমার নাম সোমা। আমার একটা ভালো নাম আছে অবশ্য, তবে ওটা যেন চাপা পড়ে গেছে, ওটা বলেও কিছু লাভ নেই, চাপা পড়ে গেছে। তো সোনা বন্ধুরা সবাইকে বলছি একটা করে লাইক করে দিন।
আমি ডাকবো বলো নাম। আমার ভালো নাম মধুমিতা। আমার নাম মধুমিতা। তোমাকে আমার খুব ভালো লাগে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটা করে লাইক করে দিন, একটা করে লাইক করে দিন। সোনা বন্ধুরা আমার, একটা করে লাইক করে দিন। তোমাকে আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। আমার মধু। হুম, খাবার খেলে? হুম হুম, এখনও খাইনি, খাবো এগারোটা, এই ভুল বললাম, এই সাড়ে এগারোটা, এগারোটা পনেরো থেকে সাড়ে এগারোটার মধ্যে খাই। ওটা আমাদের একদম বাঁধা ধরা টাইম। কারণ যদি দশটার সময় খাবার নিয়ে কারো কাছে যাই, সে বলবে খাবার রেখে দাও ঢাকা দিয়ে, আমাদের সময় হলে খেয়ে নেবো, এরকম বলে। যেই এগারোটা বেজে যায় তখন আর দেখি কাউকে ডাকতে হয় না, তখন যেটা খাট থেকে নেমে আসে, নেমে এসে খাবার খোঁজে। ওই জন্য আমি এখন চিন্তা করেছি দশটার সময় আমি খাবার বাড়ি না, আমি ঠিক এগারোটা পনেরো কুড়ি হবে, সাড়ে এগারোটা হবে খাবার বাড়বো, তখন সবাই চলে আসবে, কাউকে আর ডাকতে হয় না। আর এই দশটার সময় যদি আমি খাবার বাড়ি, তাহলে সেই কি বলবো, বোঝাই তাহলে, আয় না বাবা, খেয়ে নে না বাবা, পরে খাবো, তুমি ঢাকা দিয়ে রেখে তুমি খেয়ে শুয়ে পড়ো। গেল, একটু মাথা গরম হয়ে কিছু বললাম না, কেন একটু ভালোই বড়, বারো বছর মানে ভালোই বড়, বেশি কিছু তো বলা যাবে না, তাই না? তো মেয়েকে ডাকলাম, মেয়ে বলল তুমি খেয়ে নাও, শুয়ে পড়ো, চাপা দিয়ে রেখে দাও, আমার টাইম হলে খেয়ে নাও। আমার রাজাবাবুকে বললাম, রাজাবাবু বললো যাচ্ছি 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 করে আরও পনেরো মিনিট কেটে গেল। আমি বলি দূর নিকুচি, খাবার থাক, আমি শুয়ে পড়লাম। এরকম অন্য দিনের কথা বলছি। তো এখন আমি লাইভ করি, আগে লাইভ করতাম না, এখন আমি লাইভ করি। আমি বেশ সাড়ে এগারোটা পর্যন্ত লাইভ করেই যাই, ওরা আমাকে ডাকে। এখন কি হয়েছে জানো বন্ধু, ওরা আমায় ডাকে, খাবার দেবে এসো, দেখ কেমন লাগে।
এই হচ্ছে ব্যাপার। দিদি তোমায় তোমার বনু অনেকদিন পরে এলো। হ্যাঁ সোনা বনু, তুমি কোথায় ছিলে গো? এতদিন আসোনি কেন? সেই তোমার জ্বর হয়েছে, আমি তোমার চিন্তা করে বলি যে আমার বনু দুটো আছে, দুটোর একটাও আসছে না। একজনের তো জ্বর হয়েছে, এলো না, মানে এলো না নয়, আসছে না, তার শরীর কেমন আছে জানতে পারছি না। তো আমার ফেসবুক আছে একই নামে, তো তো কি বললাম দিদি, আমি বাবার বাড়ি গিয়েছিলাম। সোনা বোন, তোমার কোথায় বাড়ি আগে বলো, তোমার কোথায় বাড়ি আগে বলো। চানাচুর খাচ্ছি। দিদি কেমন আছো? আমি ভালো আছি সোনা বোন, তুমি কেমন আছো বলো। আর সত্যি কথা বলতে তোমার বাড়ি মানে তোমার বাড়ি কোথায় বলো। এই এই প্রশ্ন করছি, এই প্রশ্নটা করছি, আমার একটু দরকার আছে, খুব দরকার আছে, তাই করলাম। তোমার বাড়ি কোথায় বলো। ফিরোজবাবু, এই তো ভূতনি এসে গেছে, ভূতনি এসে গেছে। বলো ভূতনি, কেমন আছো, কি করছো, কিছু খেয়েছো? মাসিমা কেমন আছেন? কি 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 মানে কি? শ্বশুর বাড়ি না বাপের বাড়ি? তোমার বাপের বাড়ি আর তোমার বাড়ি, দুটো বাড়ি বলো, একসাথে বলো। দুটো বাড়ি, শ্বশুর বাড়ি কোথায় আর বাপের বাড়ি কোথায়, দুটো বাড়ি বলো। একটা কথা আছে, সেই জন্যে আমি তোমায় জিজ্ঞেস করলাম, বলো। আর ভূতনি, ও ও ও ও ও ও ও এগুলো কি? ও শুধু শূন্য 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 লিখে গেছে। হুম, I love you মা, I love you, I love you too সোনা বাবা। ওই আম্মু কি হলো, আমার মনটা ভরে গেল, আমার ছেলেটা এলো তাই আমার মনটা ভরে গেল। বাপের বাড়ি ডায়মন্ড হারবার, আমার শ্বশুর বাড়ি মেদিনীপুরে। ও, তাহলে তো কথাটা মিলছে না। তুমি যে আগে লিখেছিলে না কথাটা, আগে কথাটা লিখেছিলে না, আমি বাবার বাড়ি গিয়েছিলাম। আমরা মেয়েরা, আমরা এই ইন্ডিয়ার মেয়েরা বলি বাপের বাড়ি গিয়েছিলাম। তুমি যেটা লাস্টে লিখেছো বাপের বাড়ি গিয়েছিলাম, কিন্তু বাংলাদেশের মেয়েরা বলে বাবার বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি গিয়েছিলাম। আমি তা তাই জন্য ভেবেছিলাম তুমি বাংলাদেশের মেয়ে। তা বাংলাদেশের মেয়ে তো আমাকে আব্বু আপু বলতো, তাহলে তুমি আমাকে দিদি বলছো, অথচ বাবার বাড়ি গিয়েছিলাম বলছো। ইন্ডিয়ার মেয়েরা তো বাবার বাড়ি বলে না, বাপের বাড়ি বলে। আমার একটু ডাউট লাগছিল, ওই জন্য তোমায় জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়। আমি যেটা সত্যি সেটাই বলি, মিথ্যা কথা পছন্দ করি না, মিথ্যা কথা বলিও না, এই জন্যই তোমায় জিজ্ঞেস করলাম, ঠিক আছে? আর শ্বশুর বাড়ি আর বলতে হবে না। সোনা বোন, তুমি খুব ভালো, খুব সুন্দর, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর আমার ভূতনি দিয়েছে দেখো। হুম।
আসো বলেছে। ডিপে করবে, ডিপে। ডিপে।